নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। ব্যাঙ্গালোর থেকে আমি সম্ভাবী বলছি। আমি গুরুতর অসুস্থ হয়ে পড়ায় আমি বাড়ির কাছাকাছি একটি হাসপাতালে ভর্তি হয়েছিলাম। রক্ত পরীক্ষা করে ডেঙ্গু ধরা না পড়লেও আমার প্লেটলেট সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজারে নেমে যায়, যা স্বাভাবিকভাবে একজন মানুষের দেড় লাখ থাকা উচিত। ডাক্তাররা আমাকে সেন্ট মার্থাস হাসপাতালের মতো একটি বড় হাসপাতালে ভর্তি হতে পরামর্শ দেন, কারণ প্লেটলেটের সংখ্যা আরও নেমে গেলে পরিস্থিতি সামাল দেওয়ার মতো পর্যাপ্ত ব্যবস্থা সেখানে রয়েছে। আমার নিজের ও পরিবারের সকলের শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের উপর পূর্ণ আস্থা ছিল। ভক্তরা ডোমলুর এবং মল্লেশ্বরম মন্দিরে সমবেত প্রার্থনার আয়োজন করেন, সেই সঙ্গে তারা নিয়মিতভাবে দীক্ষাও প্রদান করছিলেন। চমৎকারিকভাবে পরের দিন থেকেই আমার জ্বর কমতে শুরু করে এবং তার সাথে শরীরের ক্লান্তিও কমে আসে। প্লেটলেটের সংখ্যা বেড়ে চুয়ান্ন হাজার হয়। একদিন পরে তা আরও বেড়ে আটাত্তর হাজারে পৌঁছায় এবং তৃতীয় দিনে তা এক লাখ ছাড়িয়ে যায়। তিন চার দিনের মধ্যেই প্লেটলেটের মাত্রা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। আমার এই রকম দ্রুত সেরে ওঠা দেখে চিকিৎসকরা অত্যন্ত অবাক হয়ে গেছিলেন। তারা আমাকে বলেই ফেললেন, এটা একেবারেই একটা চমৎকার ঘটনা যে আমি প্রাণে রক্ষা পেয়েছি এবং এত দ্রুত সুস্থ হয়ে উঠেছি। আমরা তো নিজেদের অন্তরে অবশ্যই জানতাম যে এই চমৎকারের পিছনে আসলে আছেন শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান। আমাকে এইভাবে পুনর্জন্ম দেওয়ার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে অনন্ত কোটি ধন্যবাদ ও প্রণাম নিবেদন করি।